আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খত্তে রুক'আর ১৭ নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। ১৭ নম্বর ক্লাসে থাকছে হা, খ, জিম, আইন, গইন এই হরফগুলোর তামরিন। তো আচ্ছা, আমরা ভালো করে দেখে নেই। এইটা হচ্ছে শেষ তামরিন হরফের হরফে জার। এরপরে আমরা শব্দের মধ্যে যাব, একটু আমরা ভালো করে দেখে নেব। এটা হা, খ, জিম, তিনটাই লেখা যাবে। তো সর্বপ্রথম আমরা এখানে লক্ষ্য রাখবো ১ নম্বর মাথা, এটা দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বর মাথা থেকে ১ নম্বর এটা মাথাটি একটু গোল বেশি হবে এবং জায়গাটা একটু বড় বেশি নেবে। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বর মাথা গোল কম হবে, তবে এখানে কোনো প্রকার কানি হবে না। আর কেমন জানি এটা উল্টা দালের মতো হবে, এখান থেকে সোজা হবে, কোনো প্রকার বাঁকা হবে না। সোজা করে যদি ডাক দেই, টান দেই, তাহলে এখানে এই যে একটু পেট কাটা যাবে। এখান থেকে যদি আমরা সোজা টান দেই, এখানে দেখেন একটু হালকা বের হয়ে থাকবে এবং সোজা টান দিলে বেশি যাবে না, একটু কাটা পড়বে। বাস এভাবে যদি আমরা লিখি তাহলে পূর্ণটা সঠিক হা হবে। এর ব্যতিক্রম যদি আমরা লিখি তাহলে ভুল হবে। আচ্ছা, আমরা আইন লেখা দেখাবো এখন। এখানে দেখেন এটি আইন লেখা হয়েছে। এই আইনটি যে এ মাথা, এখানে কোনো প্রকার কানি হবে না, এখানে কানি হবে না। দ্বিতীয় নম্বর, এখানে দ্বিতীয় নম্বর মাথা, এই তৃতীয় নম্বর মাথা এ মাথা থেকে একটু খাটো হবে, একটু ছোট হবে, এ বরাবর হবে না। এরপর হচ্ছে চতুর্থ নম্বর বিষয়, আমরা যদি সোজা করে টান দিই এখানে কাটা পড়বে। অনুরূপভাবে এখানে সোজা করে টান দিলে হাইয়ের মতো এখানে কাটা পড়বে। বাস এভাবে লিখলেই আইন হয়ে যাবে, সঠিক আইন হবে। উপরে ফোঁটা দিলে গাইন, এরপরে হাইয়ের মধ্যে উপরে ফোঁটা দিলে খ, মাঝে ফোঁটা দিলে জিম। বাস এইভাবে যদি আমরা লিখি তাহলে সঠিক হবে। দেখেন হা, হাটি অনেকে কঠিন মনে করে, অথচ হাটাই অনেক সহজ। এই যে প্রথম এই মাথাটি, মাথা প্রথম নম্বর মাথাটি এই দ্বিতীয় নম্বর মাথা থেকে একটু গোলটা একটু বেশি জায়গা নিয়ে নেবে। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বর মাথা হালকা একটু হালকা, দ্বিতীয় নম্বর মাথাটি দেখেন এই মাথাটি হালকা একটু মানে কানের মতো হবে, তবে এখানে কানি হবে না, কম জায়গা নেবে। এরপরে চতুর্থ নম্বর বিষয়টি হচ্ছে এখান থেকে একদম সোজা হবে, সোজা হয়ে এখান থেকে এসে ঘুরে যাবে। তা আমরা যদি এখান থেকে এই মাথা থেকে নিয়ে দাগ দেই একটু কাটা পড়বে। দেখেন এই মাথাতে দাগ দিলে এখানে একটু কাটা পড়বে। এই বিষয়টা একটু লক্ষণীয় আমাদের। আমরা কয়েকটা লিখি।
এটা হচ্ছে হা। আচ্ছা, আইন কিভাবে লিখবো? উপরে লিখি। আইন লেখা একদম সহজ, দেখেন কয়েকটা লিখে দিই আগে। আচ্ছা, দেখেন এখানে আইন, এই আইনটি এ মাথা, প্রথম নম্বর এ মাথাটি দ্বিতীয় নম্বর এ মাথা থেকে একটু দূর হবে, একটু দূর হবে, এবং তৃতীয় নম্বর বিষয় এখানে কোনো প্রকার কানি হবে না। আর বাদ বাকি যেগুলো আছে সবগুলো হায়ের মতো। এখান থেকে যদি আমরা একটু টান দেই কাটা পড়বে প্যাট, এখান থেকে টান দিলেও কাটা পড়বে। বাস এভাবে যদি আমরা লিখতে পারি তাহলে আইন, উপরে ফুটা দিলে গইন, খ, জিম। একটু লেখার সময় চিন্তা করে লিখবো, ইনশাল্লাহ আমাদের লেখা চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।